এই জায়গাটা আসার পর থেকে মনটা মানে একটা আলাদা রকমই হচ্ছে।
এই যে ঘন্টাটা দেখছেন সবাই বাজাচ্ছে, এটা বিশ্ব শান্তি প্রার্থনার জন্য।
বোমটা পড়ছে।
এটা হিরোশিমা বিস্ফোরণের প্রভাব নিয়ে তোলা সবচেয়ে চর্চিত ছবি। একেবারে শেষে যখন আপনি এই ছবিটা দেখবেন তখন মন ভালো হতে বাধ্য। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshe Bideshe with Shawon চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের জাপানে ডে 6। ফার্স্ট হাফে তো দেখলাম অদ্ভুত সুন্দর মিয়াজিমা আইল্যান্ড। সেই ভিডিওটা না দেখে থাকলে আই বাটনে ক্লিক করে দেখে নিন। আর এখন আমরা মিয়াজিমা থেকে যাচ্ছি হিরোশিমা। স্টেশনের বাইরেই নানা ট্যুরিস্ট অ্যাট্রাকশনের জন্য বাস ছাড়ে। এই যে সামনেই অরেঞ্জ বাসটা দেখছেন, আমরা এখন ওটাই ধরবো।
এই বাসটা যার পাশে কভার হবে। আর এই একটা ম্যাপও দিয়েছে আমাদের, ওটা ওই হিরোশিমাতে আমরা কি কি সাইট সিইং করব তার জন্য কোন বাসটা ধরতে হবে। আমরা ওই অরেঞ্জ লাইনের বাসটা ধরেছি। তা এখন দেখি কোথায় গিয়ে নামাই, তারপর আমরা ওগুলো পরপর সব দেখবো।
এই তো আমরা চলে এসেছি, welcome to Hiroshima. আর সব কিছুই যেন কেমন লাগছে, আমি তো আবার মাটিগুলোকেও ছুঁয়ে ছুঁয়ে দেখছিলাম। তো বলো তোমার কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, এই আর হিরোশিমাতে প্রথমেই আমরা চলে এসেছি Hiroshima Castle. তো প্রথমে এই জায়গাটা আমরা দেখে নেব ক্যাসেলটা, তো তারপরে এইখানে দেখব অন্যান্য জায়গা।
তারপর আবার হ্যাঁ, জাপানে যে কটা বিখ্যাত দুর্গ আছে তার মধ্যে এই হিরোশিমা ক্যাসেল অন্যতম। আজ থেকে 450 বছর আগে গড়ে ওঠা এই ক্যাসেলকে কেন্দ্র করে হিরোশিমা শহরটা গড়ে উঠেছিল। এখন তো শীতকাল, তাই গাছগুলো ন্যাড়া, তবে ছবিতে দেখেছি বসন্তে এই গাছগুলো চেরি ফুলে ভরে ওঠে। আর ক্যাসেলটাও বাইরে থেকে কি দারুণ লাগছে। চলুন ভিতরে গিয়ে দেখি কি আছে। ক্যাসেলে ঢুকে ঢুকেই হিরোশিমার ম্যাপ। আর এই দেখুন শহরের একদম কেন্দ্রে হিরোশিমা ক্যাসেলটা। পরমাণু বোমা বিস্ফোরণে এই ক্যাসেলটাও তো ধ্বংস হয়ে গেছিল, তা সেই পুরনো ক্যাসেলের টালি, ছাদের ওপর থাকা কিছু কারুকার্য এখানে সংরক্ষণ করে রেখেছে।
জাপানের যে যোদ্ধা, আগে রাজাদের আমলে যে যোদ্ধা হতো তাদের তো সেই সামুরাই বলতো, তো সেই সামুরাই ড্রেস। এদের দেখুন বংশ তালিকাটা কেমন, বংশের সব ওপর থেকে শুরু করে নিচ অবধি সব ছবি, একই বংশ, আর পিঠে নাম লেখা। কীরকম বাসনে মানুষ খেত, কীরকম জায়গায় বসে খাবার খেত। দেখো জাপানিরা কিন্তু সেই আমরা সিঙ্গাপুরেও দেখেছি পা ভাঁজ করে বসে খাবার খায়। তো এদের এই দেখো খাবার খাওয়ার কক্ষটা, এই সব জিনিস এখানে তৈরি হতো স্থানীয়ভাবে, সেইটাই দেখাচ্ছে যে হিরোশিমার লোকে কী ধরনের বাসনপত্র তৈরি করতো। Hiroshima castle atomic bomb পড়ার আগে, আর এইটা হচ্ছে অ্যাটমিক বোম পড়ার পর কেমন হয়েছিল। দেখো ক্যাসেলটা কই, এই যে সেই আমলের যোদ্ধাদের কেমন হেলমেট হতো, আর খ্যাত জাপানিজ তলোয়ার। তিনটে পিরিয়ডে তিন রকম জাপানি তলোয়ার। কেমন ভারী? সেরকম ভারী নয় নাকি? এই
সেই সময়ে জাপানিজ বাড়ির ভিতরের ঘরগুলো কেমন হতো তার একটা ছোট্ট মডেল এখানে রাখা হয়েছে। দু তিনটে ফ্লোর পার করে আমরা চলে এসেছি ক্যাসেলের একদম ওপরে। আর এই ক্যাসেলের ওপর থেকে Hiroshima শহরের খুব সুন্দর ভিউ পাওয়া যায়। আমরা এখন চারদিকটা ঘুরে ঘুরে একটু দেখি। এখনকার এই গাছপালা, ঝিল, বড় বড় বিল্ডিংয়ে ঘেরা এই শহরটাকে দেখে বোঝারই উপায় নেই আজ থেকে 80 বছর আগে পুরো শহরটাই মাটিতে মিশে গেছিল। সিনারি দেখে Hiroshima ক্যাসেলকে পিছনে রেখে এখন আমরা চললাম পরমাণু বোমাটা যে জায়গাটায় পড়েছিল সেখানে।
আমরা চলে এসেছি সেই ঐতিহাসিক জায়গার সামনে। আর আমরা তো কম বেশি সবাই জানি 1945 সালের 6 আগস্ট আমেরিকা জাপানের এই Hiroshima শহরের ওপর সকাল 8টার দিক করে সেই ভয়ানক পরমাণু বোমা বিস্ফোরণ করেছিল এবং তার ফলে সেই কয়েক মুহূর্তের মধ্যে 70,000 মানুষ মারা গেছিল। আর তার কয়েক মাসের মধ্যে সেই ভয়ানক বিষাক্ত গ্যাসের প্রভাবে 1,60,000-এরও বেশি মানুষ মারা যায়। তো সেই সময় সেই ভয়ানক বিস্ফোরণের পর গোটা শহর তো একদম তছনছ হয়েছিল। তবে হিরোশিমাতে একটা এই শিল্প প্রদর্শনী একটা জায়গা ছিল, একটা বড় বিল্ডিং। তো সেই জায়গাটা ভাগ্যচক্রে কিছুটা অংশ বেঁচে ছিল। তো সেটাকেই এখন কোনো রকম কোনো রেনোভেশন না করে যে অবস্থায় ছিল সেই ঠিক একইভাবে সংরক্ষণ করে রাখা হচ্ছে।
ঠিক সেইভাবে,
আমরা তো এতক্ষণ শহরের বাকি জায়গাগুলো ঘুরে দেখছিলাম, আর যে দুর্গটা দেখে এলাম ওটাও তো ছিল না, ওটা আবার নতুনভাবে তৈরি হয়েছে।
মানে অ্যাটমিক বোম ব্লাস্টের পরে।
তাই সেটা ওইগুলো দেখে মানে মনটা মনে হচ্ছে, বা আসার পর থেকেই মনে হচ্ছে যে আমরা সেই হিরোশিমায় এসেছি যেটা আমরা এতদিন বইতে পড়েছি। তবে এই জায়গাটা আসার পর থেকে মনটা মানে একটা আলাদা রকমই হচ্ছে।
যে কীভাবে মানে পুরো শহরটা একদম সেই ধূলিসাৎ হয়ে গেছিল, মানে কালো ধুলো বালি দূষণ এইগুলো ছাড়া তো সেই সময় তো কিছু ছিলই না।
তেজস্ক্রিয়তা, তেজস্ক্রিয় দূষণ,
আবার ভবিষ্যতে কত মানে মানুষ, আমরা ওই যে বইয়ে পড়তাম না যে তারপরেও এর প্রভাবে কত কত বিকলাঙ্গ শিশু জন্ম নিত, তাদের এই যে অসুস্থতা, সেই সব কিছুকে কাটিয়ে কিভাবে আবার শহরটাকে সুন্দরভাবে সাজানো হয়েছে। মানে এগুলোও একটা শেখার বিষয় যে মানুষ আস্তে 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 সব কিছু আবার নতুনভাবে গড়ে তোলা এত সুন্দরভাবে, সেটাও তো খুব একটা সহজ নয়। বিল্ডিংয়ের ওপরে যে লোহার খাঁচাটা দেখছেন, বলা হয় ঠিক ওই জায়গাটাতেই নাকি পরমাণু বোমাটা পড়েছিল। আজকের শহর দেখে এতটুকুও বোঝা যাচ্ছে না যে সেই ভয়ানক, কিন্তু তবে একটা মানে মনে মনে একটা কল্পনা আসছে যে কি, মানে আমি মাটিটাকেও হাতে নিয়ে নিয়ে মাঝে মাঝে দেখছিলাম যে কি অবস্থা হয়েছিল তখন।
মানে যে কোনো একটা মডার্ন শহরের মতোই হিরোশিমা। ধরো, হ্যাঁ ওটাই বলছি, এত
এই যে একটা গাছের পাতা, একটা মানে কোনো কিচ্ছু ছিল না। আমরা ওই যে আস্তে আস্তে একটা জায়গায় দেখছিলাম না, প্রায় 1.5 বছরেরও বেশি পর একটা ফুল দেখা গিয়েছিল হিরোশিমাতে। তো সেটাকে নাকি এখানকার জাতীয় ফুল হিসাবে ঘোষণা করা হয়েছিল।
সেইটাই ওদের জাতীয় ফুল
মানে 1946-এর যে বসন্ত এসেছিল তখন একটা গাছে মাত্র একটা ফুল দেখা দিয়েছিল প্রায় 1.5 বছরেরও বেশি সময় পর।
বসন্ততে।
এই যে আমরা বইয়ে মানে কিছু কিছু ঘটনা হয়ই এমন, যেমন এই যে আমরা পড়তাম 76-এর মন্বন্তর, কি ভয়ানক ঘটনা। বিল্ডিংটা তো তখন যে অবস্থাতে ছিল ঠিক সেই অবস্থাতেই রাখা হয়েছে, তবে যাতে ভেঙে না পড়ে সেই জন্য দেখুন মাঝখানে লোহার পোল দিয়ে সাপোর্ট দিয়েছে।
বম অ্যাটাকে রুইন হওয়ার আগে কেমন ছিল, বম অ্যাটাকের পরে, আর এখন এই যে কনস্ট্রাকশনটা শুরু হওয়ার পর এই যে সাপোর্টগুলো দেওয়া হয়েছে তাতে, কিন্তু প্রথমে এই রকম দেখতে ছিল, তারপর পুরো এইরকম ভেঙে গুড়িয়ে কোথাও কিছু নাই, শুধু এই একটা সব ধুলিসাৎ হয়ে গেছে।
তারপরে এইটা দেখো কি অবস্থা চারিদিক। বিকেল হয়ে আসছে, এখানটায় তো অনেকক্ষণ থাকলাম, এবার মিউজিয়ামটা গিয়ে দেখি। আমরা এখন এসেছি চিলড্রেন পিস মনুমেন্টে। এই জায়গাটা অ্যাটমিক বোম ডোম থেকে 5 মিনিটেরই হাঁটা রাস্তা। এই পুরো জায়গাটা হিরোশিমা পিস মেমোরিয়াল পার্ক, আর তারই একটা প্রান্তে এই মনুমেন্ট। হিরোশিমায় পরমাণু বোমা বিস্ফোরণের ফলে যে কয়েক হাজার শিশু মারা গেছিল, যুদ্ধের সেই ভয়াবহ দিক সম্পর্কে সচেতন করতেই এই পিস মনুমেন্ট বানানো হয়েছে।
সাদাকো সাসাকি নামে একটি জাপানি মেয়ে, যার সেই বোমা বিস্ফোরণের সময় বয়স ছিল মাত্র 2 বছর, সে সেই সময় বেঁচে গেলেও তেজস্ক্রিয়তার প্রভাবে অসম্ভব কষ্ট যন্ত্রণা সহ্য করে 10 বছর পর মারা যায়। এই পিস মনুমেন্ট তার মতোই অসংখ্য বাচ্চার যন্ত্রণাদায়ক কাহিনীকে তুলে ধরে। এই যে ঘন্টাটা দেখছেন সবাই বাজাচ্ছে, এটা বিশ্ব শান্তি প্রার্থনার জন্য, আর ভবিষ্যতে যেন কোনো শিশুকে এই ভয়ানক যন্ত্রণা সহ্য করতে না হয় তারই বার্তা। এই যে রং বেরঙের কাগজগুলো দেখছেন, এটাকে বলে পেপার ক্রেন। জাপানি লোককথা অনুসারে যদি কেউ এরকম 1000 পেপার ক্রেন তৈরি করে তাহলে তার মনের বাসনা অবশ্যই পূর্ণ হবে। একটু আগেই যে বাচ্চাটার কথা বললাম, সে যখন হসপিটালে ভর্তি ছিল তখন সে 1000-এর ওপরে পেপার ক্রেন তৈরি করেছিল নিজের কষ্ট লাঘবের জন্য। তাই আজও এখানে এসে মানুষ তার স্মরণে পেপার ক্রেন তৈরি করে।
আমরা ওই চিলড্রেন পিস মনুমেন্টটা পেরিয়ে গেলাম। এই সব জায়গাগুলো মানে খুব কষ্টের জায়গা, মানে ভালো করেছি যে দিনের শেষে এসছি, সকাল সকাল মানে এই সব জিনিস দেখলে আর সারাটা দিন তখন কিছু করতে ইচ্ছা করবে না বা দেখতে ইচ্ছা করবে না।
হ্যাঁ সত্যি, এইসব জায়গাগুলো খুবই কষ্টের। হ্যাঁ, এখন আমরা চললাম আজকের final destination Hiroshima peace memorial মিউজিয়ামে। আমরা টিকিট কেটে ঢুকে পড়েছি ভিতরে, আর প্রথমেই দেখিয়েছে বোমা বিস্ফোরণের আগে শহরটা কেমন ছিল। বড় বড় ঘর বাড়ি, রাস্তায় গাড়ি চলছে, লোকজন সব হেঁটে চলে বেড়াচ্ছে, ট্রাম চলছে, তারপর স্কুলের সব বাচ্চাদের সাথে শিক্ষকের ছবি। অন্যান্য বড় শহরের চিত্রটা যেমন হয় ঠিক তেমনই। তারপর এলো সেই অভিশপ্ত সকাল, 1945 সালের 6 আগস্ট সকাল 8:15।
বাপরে, এটা দেখো ঘরটাই আলাদা করেছে,
বাপরে, হ্যাঁ
কিছুই আর নাই বলতে গেলে। দেখো এই জায়গাটা সব একবারে গুঁড়ো হয়ে গেছে।
হুম,
এই যে দেখো বিল্ডিংগুলো সব মানে এই যে তার বিস্ফোরণের পরে যে কটা মানুষ দু একটা ফাঁকে পড়ে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এরা তো সব এসছে উদ্ধার কার্যে, দেখছো না এখানে দেখুন 3D-র মাধ্যমে সেদিনের ঘটনাটা খুব স্পষ্টভাবে দেখানো হচ্ছে। এই যে লাল ডটটা, ওটা হলো কিছুক্ষণ আগে যে বিল্ডিংটা দেখে এলাম সেটা, আর তার কাছেই সাদা ডটটা আমরা এখন যে মিউজিয়ামটায় আছি ওটা, আর দূরে যে সাদা ডটটা রয়েছে সেটা Hiroshima স্টেশন। এবার দেখাচ্ছে বোমা বিস্ফোরণের ঠিক আগে শহরটা কেমন ছিল। আর এবার দেখুন জুম করে দেখাচ্ছে নদীতে বোট চলছে, রাস্তায় গাড়ি যাচ্ছে, ঠিক অন্যান্য সাধারণ দিনের মতোই।
হ্যাঁ, এই যে বাপরে, পা শিরশির করছে আমার, বোমটা পড়ছে সব, মানে ওই এতটা 15 কিলোমিটারের মধ্যে যা ছিল সব শেষ।
এবার সেই দিনের সকাল।
এরপরে দেখানো হচ্ছে যে কি অবস্থা হয়ে যাওয়ার পর, এই যে একবারে সব শ্মশান, সব একবারে মাটিতে মিশে গেছে, বাড়ি ঘর বিল্ডিং সব। এই এক বছরের মধ্যে প্রায় 1.5 লক্ষ লোক মরে গেল। এই অ্যাটমিক বম টমটা, মানে যেটা ওই ইন্ডাস্ট্রিয়াল সেন্টার ছিল তখন, একবারে প্রায় সেই রকমই রেখেছে বলে।
কিন্তু এই যে এইগুলোও তো বেঁচে ছিল।
হ্যাঁ, সবগুলো কি আর রাখবে, একটাকে সংরক্ষণ করে রেখেছে প্রতীক চিহ্ন হিসেবে, যে যুদ্ধের ভয়াবহতা কী সেটা যাতে মানুষ ভুলে না যায়।
এই যে ছবিটা দেখছেন, এটা বিস্ফোরণের পর সেই কুখ্যাত ব্ল্যাক রেনের ছবি। স্কুলের স্যারের থেকে শুনেছিলাম, বিস্ফোরণের পর যারা ভয়ানক যন্ত্রণা সহ্য করে বেঁচেছিলেন তারা একটু জলের জন্য হাহাকার করছিলেন। এমন সময় অসম্ভব তাপের ফলে বৃষ্টি শুরু হয়, তবে সেই জলের রং ছিল পোড়া মোবিলের মতো কালো। দেখুন সেই কালো জলের দাগ এই জামাগুলোতে লেগে আছে। আর সেই বিষাক্ত জল খেয়ে আরও অনেক মানুষ মারা যান। এই যে ছবিটা দেখছেন, এটা হিরোশিমা বিস্ফোরণের প্রভাব নিয়ে তোলা সবচেয়ে চর্চিত ছবিগুলোর মধ্যে একটা। একজন মানুষ সেই সময় এই সিঁড়ির ধাপে বসেছিলেন। বিস্ফোরণের পরে প্রবল তাপে মানুষটা বাষ্প হয়ে উড়ে যায়। তার শরীরের ছাপটা কেবলমাত্র এই সিঁড়ি আর দেওয়ালের মধ্যে থেকে যায়। মিউজিয়াম কর্তৃপক্ষ সেই পুরো অংশটাকেই তুলে এনে সংরক্ষণ করেছেন। আজ এত বছর পরেও সেই ছাপ স্পষ্ট। ওই ভয়ানক তাপের আরও একটা জলজ্যান্ত উদাহরণ দেখুন।
এই বাচ্চা দুটোর লোহার সাইকেলের যদি এই অবস্থা হয়, তাহলে বাচ্চা দুটোর কি হয়েছিল ভাবুন। আরও অনেক কষ্টদায়ক কাহিনী এই মিউজিয়ামে আছে, তবে সেগুলো আর দেখালাম না। এই দুদিন পরেই একই ঘটনা ঘটেছিল নাগাসাকি শহরে। আর এই যে নাগাসাকিতে ফেলা ফ্যাটম্যান বোমের মডেল, আর তার পাশেই হিরোশিমার লিটিল বয় বোমটা। গোটা মিউজিয়াম জুড়ে নানা বিভীষিকাময় দৃশ্য দেখে একেবারে শেষে যখন আপনি এই ছবিটা দেখবেন, তখন মন ভালো হতে বাধ্য। চারিদিকে মৃত্যু মিছিল, আপনজনেদের হারানোর ব্যথা, তারই মাঝে এই দুটি মানুষের পরিচয় হয় হসপিটালে। তারপর তারা বিয়ে করে একটা সুস্থ সবল বাচ্চার জন্ম দেন। এটা তারই ছবি। আমরা বাইরে চলে এলাম, আর মিউজিয়ামের ভিতরের পরিবেশটা এমনই থমথমে যে আজ 80 বছর পরও সেই মানুষগুলোর দুঃখ কষ্ট যন্ত্রণাকে যেন আমরা অনুভব করতে পারছি। তবে জীবনের শত খারাপ পরিস্থিতির মাঝেও যে আশা শেষ হয়ে যায় না, তারই জলজ্যান্ত প্রমাণ মিউজিয়ামের শেষ ছবি।
আমরা দাঁড়িয়ে আছি, পিছনে এই আমাদের বিরাট লাইন বাসে, ট্যুরিস্ট বাসে। তো সময় লাগবে যেতে, বেশিরভাগ মানুষ তো এখান থেকেই চাপবে। তবে এরপরে 6টা 15-তেও বাস আছে, আর আমাদের বুলেট ট্রেন তো অনেকক্ষণই আছে। আর এই যে এখনও বিভীষিকা নিয়ে দাঁড়িয়ে।
বুলেট ট্রেনে করে কিয়োটো ফিরতে এখনও 1.5 ঘন্টা লাগবে। আর দেখুন, ট্রেন ছাড়তে না ছাড়তেই 291 কিলোমিটার পার আওয়ার স্পিড দেখাচ্ছে।
এই তো আমরা প্রায় বুলেট ট্রেনে করে কিয়োটো পৌঁছে গেছি, আর এই 10 মিনিটের মধ্যেই নামবো। আর আজ আমাদের 6 দিন পার হলো জাপানে। তো এতদিন ঘুরলাম, তার মধ্যে তেমন শরীরে কোনো ক্লান্তি ছিল না। এত যে 18 কিলোমিটার 19 কিলোমিটার এক এক দিনে আমরা হাঁটতাম, কিন্তু আজকে শরীরটা প্রচণ্ড ক্লান্ত লাগছে। আজকে সত্যি খুবই মানে যেই আগে শুতে হবে, একদম খেয়ে হোটেলে তারপর ঢুকবো, তা না একবার ঢুকে পড়লে হোটেলে আর বেরোতে পারবো না।
আর বেরোতে ইচ্ছে করবে না।
তারপর আবার এই ঠান্ডা বাইরে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আজকের ভিডিওটা তো বলবো যে বেড়াতে যাওয়া, আমরা ঘোরাফেরার ভিডিও তো অনেক দিই, তার মধ্যে আজকের ভিডিওটা বিশেষ মানে ভিডিও বলতে গেলে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.